দেখলে মনে হবে বিয়ে বাড়ির কোনো রান্না বান্না চলতেছে। আসলে বিষয়টা এমন নয়। আপনারা জানেন ভাইরাল মিজান এখন বিশালভাবে ভাইরাল হয়েছে। 100 টাকায় পেট চুক্তি খাবার খাওয়া যাবে ওনার হোটেলে, তাও আবার গরুর মাংস দিয়ে। অবাক করা কাণ্ড, শতে শতে মানুষ দাঁড়িয়ে আছে খাবারের জন্য। রান্না এখনো হয় নাই, গরুর গোস্ত চুলায় টকবক টকবক করতেছে। পাশাপাশি বিভিন্ন রকমের সবজি আছে, ডিম আছে। সবজি ডিম দিয়ে মাত্র 60 টাকায় খাওয়া যাবে। আমরা একটু খেয়াল করে দেখি, এখানে কিন্তু বিশাল আকারের কর্মযোগ চলতেছে। এই যে মিজান ভাই এখন বর্তমানে সেলিব্রিটি, উনি নিজেই কর্মচারী, নিজেই বাবুর্চি, নিজেই সবকিছু তদারকি করেন। এখানে দেখেন পানি, ফিল্টার পানি ব্যবহার করা হচ্ছে এবং সাথে উনি সবকিছু দেখা যাচ্ছে। পাশেই দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে, কখন খাবার নামবে, গরম গরম গরু গোস্ত দিয়ে ভাত খাবে। আসলে 100 টাকায় এই যে পেট চুক্তি খাবার, এটা কিন্তু অবিশ্বাস্য। যদি সরাসরি না যায় বা না দেখে তাহলে কেউ বিশ্বাস করবে না। দেখেন বিশাল ড্যাগে ভাত নামাইতেছে। একটা সময় 3 কেজি ভাত এবং 2 কেজি গরুর গোস্ত বিক্রি করত। এখন ওনার এক কড়াইতেই 30 কেজি গরুর গোস্ত জাল দেওয়া হচ্ছে এবং প্রতিদিন 60 কেজি চালের ভাত বিক্রি করতেছে এই ভাইরাল। কোটি টাকা দিলেও কেউ ভাইরাল করে দেবে না, যদি কপালে না থাকে। দেখেই চিনতে পারতেছেন কে এই লোক। মনে হচ্ছে বিয়ে বাড়ির খাবার বা বুফের খাবার খাওয়া হচ্ছে এখানে। এই যে মুরব্বী দেখেন, গরুর গোশ দিয়ে ভাত খেয়ে 100 টাকা থুয়ে দিচ্ছে ডিব্বার মধ্যে। এখানে কোনো ক্যাশিয়ার নাই।
আসলে অবাক কাণ্ড। এখানে দেখেন, দেখলেই মনে হবে হয়তোবা বিয়ে বাড়ির কোনো রান্নার আয়োজন চলতেছে। আর যাকে দেখতে পারতেছেন মেশিনের মতো এত স্পিড, সে হলো আমাদের সেই ভাইরাল মিজান ভাই, যার দোকানে নাই কোনো কর্মচারী, নাই কোনো ক্যাশিয়ার, নিজেই কর্মচারী, নিজেই ক্যাশিয়ার। জিজ্ঞেস করলাম, মিজান ভাই, আপনার দোকান থেকে যদি আমরা দুই থেকে তিনজন দুই পিস করে গরুর গোশ খেয়ে চলে যাই, আপনি তো দেখলেন না, তো আপনার লস হবে না? বলছে, ভাই, একজন তো দেখতে আছে, তিনি হলো মহান রব্বুল আলামিন। এখানে দেখেন।